আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা চলে এসেছি ঘাটাইলের টি জংশন মোড়ে সোনার তরী পার্কে। এখানে সাধারণত শুধু পার্কই না, এখানে রয়েছে পার্টি সেন্টার, তারই পাশাপাশি রয়েছে এখানে সোনার তরী রেস্টুরেন্ট। এ পার্কে আসলে ঘাটাইলের মধ্যে এরকম সুন্দর বিনোদন কেন্দ্র আগে কখনো দেখিনি, এবং কি বিনোদন কেন্দ্র ঘাটাইল নাই বলতেই চলে। এজন্য সোনার তরী পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের মালিক যা বলল যে আমাদের ঘাটাইলের মধ্যে কোনো এরকম পার্ক নেই বিধায় আমরা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল মিলে একটি উদ্যোগ নেই এরকম একটি সুন্দর পার্ক এবং ঘাটাইলের বাচ্চাদের বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য তারাই তৈরি করেছে এই সোনার তরী পার্ক। এখানে আসলে আসলে এই মনটা ভালো লাগে। বিভিন্ন রাইড তারা ইনস্টল করে ফেলেছে এবং আরও কিছু রাইড ইনস্টল করার জন্য প্রক্রিয়ার কাজ চলছে। এখানে আসলে আপনারা আসতে পারেন। এখানে একটি ভিআইপি পার্কের মতোই সেম টু সেম একটি ঘাটাইলে এটা আসলে অসম্ভব বিষয়, এরকম একটি পার্ক। আমরা সবাই ঘুরতে গেছিলাম, আপনারাও চাইলে আসতে পারেন। এখানে ছোট বাচ্চাদের নানা রকমের রাইডের আয়োজন করা আছে। এখানে প্রত্যেকটায় যেটা রাইড করবেন সেটার মূল্য মাত্র 50 টাকা এবং প্রবেশ ফিও খুব সামান্য, মাত্র 50 টাকা। আসলেই আমাদের গ্রাম অঞ্চলের মানুষ বেশি টাকা দিয়ে কোথাও যাইতে চায় না, এজন্য তারা এ কথা ভেবে চিন্তেই তারা এ পার্কের প্রবেশ ফি দিয়েছে মাত্র 50 টাকা। এখানে নানা রকমের রাইডই চালু আছে বর্তমান, আপনারা আসলেই দেখতে পারবেন। খুব সুন্দর সুন্দর রাইড আছে এখানে। এখানে তারা অতি শীঘ্রই একটি সুইমিং পুলের কাজ চালিয়ে যাচ্ছে। তারা অতি দ্রুত এই সুইমিং পুলের কাজটি ইনস্টল করে ফেলবেন, তখন আরও পার্কটি দেখতে সুন্দর এবং জমজমা হয়ে উঠবে। আসলে এই সোনারতরী পার্কে আমরা গিয়েছিলাম মূলত দুপুরের দিকে, এজন্য মানুষ একটু কম। বিকেল টাইমে লোকজন আসলে অনেক বেড়ে যায়। আপনারা আসলে বিকেল টাইমে আসতে পারেন। এটার লোকেশন হলো ঘাটাইল বাস স্ট্যান্ড থেকে 5 টাকা ভাড়া লাগে, টি জংশন রোড বা শাহপুর। আসলে আপনারা মজা পাবেন। ধন্যবাদ সবাইকে।